আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব ঐতিহ্যবাহী মসজিদ, ঐতিহ্যবাহী শাহী মসজিদ বাঘা, দৃষ্টিনন্দিত একটা মসজিদ। তো এখানে আসছিলাম আমরা ঈদের দিন। ঈদের দিন একটা মেলা হচ্ছিল, এই মেলা এখনও চলবে 7 দিন। তো মেলায় ঘুরতে আসছি আমি, আমার দুই দুলাভাই এবং আরও ফ্রেন্ডসরা। মেলায় ঘুরতে ঘুরতে এখানে দেখলাম একটা বেলুনের দোকান, 5 টাকায় দুইটা বেলুন ফাটানো হচ্ছে গুলি দিয়ে। তো এখানে একটু দেখলাম, দেখে সামনে যাচ্ছি, দেখতেছি দুলাভাই গাছের নিচে দাঁড়িয়ে আছে এবং আমার বন্ধু নাহিদা হেঁটে হেঁটে দুলাভাইয়ের কাছে যাচ্ছে, কি যেন বলছে দুলাভাইকে এবং হাসতেছে খুব। তো আরেকটু সামনে গেলাম, যেতে যেতে দেখলাম সামনে অনেক আপুরা আছে, হাঁটাহাঁটি করতেছে। এখানে একটু জ্যামে পড়ছিলাম, এজন্য দাঁড়াইতে হলো। দাঁড়িয়ে আমার ডান পাশে তাকিয়ে দেখতেছি অনেক রকম আচার আছে, আচারের দোকান। তো জিভে জল চলে আসলো, কিন্তু অসুস্থতার কারণে খেতে পারলাম না। তো আরেকটু সামনের দিকে যাইতে দেখলাম মসজিদের গেট, তো ওখানে যাইতে চাইলাম। আমার দুলাভাই বললো যে না, তাহলে ওখানে না যাই, আগে একটু ওই দিকে যাই। তো ওই দিকে গেলাম। তো এই তো আমার দুলাভাই আগে যাচ্ছে এবং নাহিদ এবং আমার দুই দুলাভাই সামনে যাচ্ছে। যাইতে যাইতে দেখলাম সামনে অনেক সুন্দরী সুন্দরী আপুরা আছে। আমার দুলাভাই পাশ কেটে ওই আপুদের সাথে যাওয়ার চেষ্টা করতেছে, উনি অলরেডি ওনাদের সাথে সাথে হাঁটতেছে। হেঁটে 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 আমরা যাচ্ছিলাম ঐতিহ্যবাহী শাহী মসজিদের দিঘির পাড়ে। আমরা প্রায় চলে আসছি দিঘির পাড়ে। অনেক বড় দিঘি, না দেখলে বিশ্বাস করবেন না হয়তোবা। সত্যি খুব দৃষ্টিনন্দিত জায়গা, খুব ভালো একটা জায়গা। এই তো আমরা চলে আসছি দিঘির পাড়ে। এই যে নেট দিয়ে ঘেরা আছে, আর ভিতরে আমি ঢুকে ওই দিঘিতে আপনার পিচুবোটের মতো ওই নৌকাগুলোতে উঠে খুব আনন্দ করতেছে ভাই ব্রাদাররা। আমার একটু উঠতে মন চাইলো, কিন্তু দুলাভাই নিষেধ করার জন্য উঠতে পারলাম না। তো এখানে আবার 20 টাকায় দুইটা বল মারা, দুইটা বল মেরে 6টা পেপসি আছে, স্পিড আছে, স্পিডগুলো এক একটা বলে এক একটা করে ফেলা। যদি আপনি একটা বলে একটা ফেলতে পারেন তো এই স্পিডগুলো আপনার। তো এখানে যে এ ভাইটা আমাকে ইয়ে বের করে দিল ওখান থেকে। তারপর দুলাভাই একটু কথা কাটাকাটি হচ্ছিল, ওখান থেকে ঘুরে আসলাম। আসার পরে এদিকে দেখতেছি সার্কাস স্টেজ। ওখানে নাকি এই যে ওখানে ভেতরে মাইক্রো চলতেছে, মোটরসাইকেল চলতেছে, ঘোড়া দৌড়াচ্ছে। খুব ভালো লাগলো বিষয়গুলো। তো এই যে এখানে আবার দেখতেছি একটা নৌকা দোলনা, এখানে অনেক ভাই বাদার আন্টি আপুরা উঠছেন।